আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর অনুপাত সমানুপাত থেকে ডেমো ক্লাস। অনুপাত সমানুপাত থেকে আমাদের ক্লাস হবে ডেমো ক্লাস। আমরা আজকে শিখব অনুপাত থেকে। তাহলে আমাদের বোর্ডে লেখা আছে অনুপাত সমানুপাত। তাহলে জাস্ট আমাদেরকে জানতে হবে অনুপাত আসলে কি আর সমানুপাত আসলে কি। অনুপাতটা কি? আমরা লিখছি অনুপাত। অনুপাত অনুপাত আসলে কি? একটি রাশি অপর একটি সমজাতীয় রাশির কত গুণ বা কত ভাগ, সেটাই হচ্ছে অনুপাত। তাহলে একটি রাশি অপর একটি সমজাতীয় রাশির কত ভাগ বা কত গুণ, সেটাই হচ্ছে অনুপাত। ঠিক আছে, যেমন আমরা ধরে নিই টু is to three, এটা একটা কি অনুপাত। টু is to three একটা অনুপাত। টু is to three কি একটা অনুপাত। তাহলে আমরা অনুপাতটা কি পেলাম? Two is to three, two is to three একটা হচ্ছে অনুপাত। এটাই হচ্ছে অনুপাত। অনুপাত যখনই আমরা করতে যাব একটা জিনিস মাথায় রাখবো যে প্রত্যেকটি রাশির ইউনিট যেন একই হওয়া চাই, তবে আমাদের এটা অনুপাতে পরিণত করতে হবে। যেমন একটা ধরি পাঁচ মিনিট তিন সেকেন্ড এর অনুপাত, এর অনুপাত নির্ণয় করব। তাহলে আমাদের হবে না এটা অনুপাত, কারণ এখানে ইউনিট আছে মিনিট আর এখানে আছে সেকেন্ড। তাহলে আমাদের দুটোই রাশিকে সমজাতীয় রাশিতে নিয়ে আসতে হবে, সমজাতীয় এই ইউনিটে নিয়ে আসতে হবে। তাহলে কি তিন মিনিটকে সেকেন্ডে নিয়ে আসতে হবে, আর এটা সেকেন্ড তো সেকেন্ড থেকে এসেছে, তাহলে আমাদের অনুপাত হওয়া সম্ভব। তাহলে এবার আমরা শিখব অনুপাতকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়। অনুপাতকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। অনুপাতকে কয় ভাগে ভাগ করা যায়? প্রধানত চার ভাগে। এক নম্বর হচ্ছে সমানুপাত, দুই নম্বর হচ্ছে বৈষম্যানুপাত, তিন নম্বর হচ্ছে গুরু অনুপাত, চার নম্বর হচ্ছে লঘু অনুপাত। তাহলে আমরা প্রথম শিখব সমানুপাত। এই সমানুপাত আসলে কি? আমরা জানি একটি অনুপাতের দুইটি পদ থাকে, টু is to three. এটি কটি পদ? দুটি পদ। এইটা একটা পদ, এটা একটা পদ। এইটাকে বলা হয় পূর্বপদ, পূর্বপদ, আর এটাকে বলা হয় উত্তর পদ।
তাহলে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ। যখন কোনো অনুপাতের উভয় পদই সমান হবে, যখন কোনো অনুপাতের উভয় পদই সমান হবে তখন সেটাকে আমরা কি বলবো? সমানুপাত। যেমন ওয়ান is to one, এটা একটা কি সমানুপাত, ওয়ান is to one একটা সমানুপাত। টু is to two একটা কি সমানুপাত, এটা একটা সমানুপাত। তাহলে সমানুপাতে কি হবে? পূর্বপদ এবং উত্তরপদ দুটোই সমান হবে, তাহলে সেটা আমরা কি বলবো? সমানুপাত। তাহলে সমানুপাতটা পেয়ে গেলাম আমরা। যখন অথবা যে অনুপাতের পূর্বপদ ও উত্তরপদ উভয় পদই সমান তাকে আমরা সমানুপাত বলি। এবার যাওয়া যাক বৈষম্যানুপাতে। বৈষম্যানুপাত, বৈষম্যানুপাত কি হবে? যে অনুপাতের যে অনুপাতের উত্তরপদ ও পূর্বপদ অসমান তাকে বলা হয় বৈষম্যানুপাত। যেমন এ is to B, এটা একটা বৈষম্যানুপাত। যেমন টু is to three, এটা একটা কি বৈষম্যানুপাত, মানে এই পদ এই পদ সমান নয়, সেটাকে বলবো আমরা বৈষম্যানুপাত। তাহলে যাওয়া যাক লঘু অনুপাত, গুরু অনুপাত। গুরু অনুপাত, গুরু অনুপাত কি আসলে জানা যাক। ফাইভ is to three একটা অনুপাত দিলাম, ফাইভ is to three একটা অনুপাত। তাহলে আমরা আবার গুরু অনুপাতের ডিফিনেশনটা কি বলবো? যে অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে বড় তাকে বলা হয় গুরু অনুপাত। যেমন ফাইভ is to three, এটা কি পূর্বপদ, পূর্বপদটা কার থেকে বড়? থ্রির থেকে বড়, তাহলে এটা কি গুরু অনুপাত। তাহলে যে অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে বড় তাকে আমরা কি বলবো? গুরু অনুপাত। তাহলে এটা আমরা কি গুরু অনুপাত। তাহলে আমরা গুরু অনুপাতের এক্সাম্পল দিই, seven is to five, six is to one, এগুলো সবই হচ্ছে কি গুরু অনুপাত। এবার যাওয়া যাক লঘু অনুপাতে। এবার যাওয়া যাক কি এবার লঘু অনুপাত। লঘু অনুপাত কি অনুপাত? এবার লঘু অনুপাত।
Two is to five. তাহলে কি অনুপাত এবার? লঘু অনুপাত। তাহলে আমরা জানবো যে অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে ছোট তাকে আমরা লঘু অনুপাত বলবো। তাহলে যে অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে ছোট তাকে আমরা কি বলবো? লঘু অনুপাত। যেমন two is to five, three is to six, এগুলো সবই হচ্ছে লঘু অনুপাত। মানে পূর্বপদটা ছোট হবে কার থেকে? উত্তর পদের চেয়ে, কিন্তু এটা হচ্ছে লঘু অনুপাত। তাহলে আমরা শিখলাম অনুপাতের ডিফিনিশনগুলো আমরা শিখলাম। এবার কিছু অঙ্কতে আসা যাক। এ ও বি এর অনুপাত লিখি। তাহলে জাস্ট এখানে কিছুই নাই, এ ও বি এর অনুপাত এ is to B হয়ে গেল, এ is to B. তাহলে আমরা কি শিখলাম? এ is to B একটা অনুপাত। তাহলে এবার আমরা শিখব মিশ্র অনুপাত। কি অনুপাত শিখবো এবার আমরা? মিশ্র বা যৌগিক অনুপাত। কি অনুপাত শিখবো আমরা? মিশ্র বা যৌগিক অনুপাত। মিশ্র বা যৌগিক অনুপাত। এবার আমরা কি শিখছি? মিশ্র বা যৌগিক অনুপাত। মিশ্র মানে মিক্সড হবে, মিক্সড এক কথায়, বা যৌগিক মানে যুক্ত হবে অনুপাত। তাহলে আমরা মিশ্র বা যৌগিক অনুপাতগুলি কি কিভাবে করব সেটা আমরা একটু দেখে নিই। যেমন ধরে নিই টু is to three, মিশ্র অনুপাত করতে গেলে একের অধিক অনুপাতের দরকার হয়। Two is to three, four is to five এবং সিক্স is to seven. তাহলে two is to three, four is to five এবং সিক্স is to seven এর মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করার একটাই নিয়ম হচ্ছে, এগুলো আছে পূর্বপদ, এটা আছে উত্তরপদ। তাহলে পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণন হবে আর উত্তর পদের সঙ্গে উত্তর পদের গুণন। তাহলে কি হবে? Two into টু ইন্টু কত ফোর ইন্টু কত six is to three into five into seven, আমাদের হয়ে গেল। তাহলে পূর্ব পদের সঙ্গে পূর্ব পদের গুণন, উত্তর পদের সঙ্গে উত্তর পদের গুণন, তাহলে আমাদের মিশ্র অনুপাত বা যোগ অনুপাত হবে। তাহলে কত হলো? চার দুগুণে আট, ছয় আটে আটচল্লিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাত থাকে তিন, সাত পনেরো একশো পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাত থাকে তিন, সাত হাজার দশ, একশো পাঁচ। তো এটা কি হলো আমাদের আটচল্লিশ is to একশো পাঁচ, এটার মিশ্র অনুপাত। তাহলে মিশ্র অনুপাত আমরা দেখলাম, মানে এক কথায় মিশ্র অনুপাত করতে গেলে পূর্ব পদের সঙ্গে পূর্ব পদের গুণন হবে, উত্তর পদের সঙ্গে উত্তর পদের গুণন হবে, তাহলে আমাদের কি মিশ্র অনুপাত পেয়ে যাবো আমরা। তো মিশ্র অনুপাতটা একটা বিশাল ভাইটাল জিনিস, যে এটা কিভাবে বিভিন্ন চাকরির পরীক্ষাতে অঙ্কগুলো দিয়ে দেয়, মিশ্র অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা কি করব, পূর্ব পদের সঙ্গে পূর্ব পদের গুণন আর উত্তর পদের সঙ্গে উত্তর পদের গুণন করলে আমাদের মিশ্র অনুপাত নির্ণয় হয়ে যাবে। এবার যাওয়া যাক ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত। ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত, এটাকে আর একটা নামে ডাকা হয় বিপরীত অনুপাত। মানে একটা অনুপাতকে আমরা ব্যস্তানুপাতে পরিণত করব বা বিপরীত অনুপাতে পরিণত করব। বলবে পরীক্ষা দেওয়া থাকে টু is to five এর ব্যস্তানুপাত কত, এর ব্যস্তানুপাত কত। তাহলে জাস্ট খুবই সোজা, এর বিপরীত নামটা কি আছে বিপরীত অনুপাত, তাহলে উল্টে যাবে, পূর্ব পদের জায়গায় উত্তর পদ আসবে আর উত্তর পদের জায়গায় পূর্ব পদ আসবে। তাহলে এর ব্যস্তানুপাত কত হবে, ব্যস্তানুপাত সমান কত হবে ফাইভ is to two. তাহলে ব্যস্তানুপাত কত হয়ে গেল ফাইভ is to two. তাহলে টু is to five এর ব্যস্তানুপাত কি ফাইভ is to two. তাহলে এটাই হচ্ছে ব্যস্তানুপাত। যদি বলে এ is to B এর ব্যস্তানুপাত, এর ব্যস্তানুপাত তাহলে কি হবে B is to A, B is to A, just বিপরীত মানে উল্টে যাবে সংখ্যাটা, মানে পূর্ব পদের জায়গায় উত্তর পদ আসবে আর উত্তর পদের জায়গায় পূর্ব পদ আসবে, তাহলে আমাদের ব্যস্তানুপাতে পরিণত হয়ে যাবে। ওকে, প্রত্যেকে বুঝতে পেরেছেন? আজকে আমাদের আলোচ্য বিষয় এইটুই ছিল। এরপরে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক যদি আপনারা দেখতে চান তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেগুলি আপনারা দেখতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা অঙ্কই অনুপাত সমানুপাতের প্রত্যেকটা অঙ্কই করে দেওয়া আছে, একবারে এ টু জেড করে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন।
এবং সর্বশেষে একটা কথা বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিওটি যেতে পারে। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং আশা করি প্রত্যেকে ভালো থাকবেন।